নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আবার একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এলাম। তা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি রান্না করব। আমি আজকে রান্না করব পুঁই শাকের শুক্তো। এই দেখো আলু, ঝিঙে, পুঁই শাক কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি কেটে। আর নিয়ে নিয়েছি আদা। এবার দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তাই দেখো কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। দেখো জলটা কিন্তু ফুটে এসছে। এবার আমি দিয়ে দিলাম নুন। তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। তা দেখো নুন হলুদ দিয়ে জলটা কিন্তু আমার ফুটে এসছে। তারপরে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে আসবে। তারপরে দিয়ে দেবো পুঁই ডাঁটাগুলো। তারপরে এবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি। তা দেখো পাঁচ মিনিট পর এসে দেখছি আলুগুলো একটু সেদ্ধ হয়ে এসছে। আলুগুলো দেখলাম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। পুঁই ডাঁটাগুলো দিয়ে আর একটু সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু আবার ঝিঙেটা দেবো। এখন ঝিঙেটা দিয়ে দিলে একটু ঝিঙেটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য এখন ঝিঙেটা দেবো না। আবার ঢেকে দিলাম। তা আবার দেখো ঢাকা খুলে দেখছি এবার পুঁই ডাঁটা আর আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো এবার নেড়ে চেড়ে ঝিঙেটা খালি সেদ্ধ হোক, আবার ঢেকে দিচ্ছি। দেখো আমার সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে আবার দু পাঁচ মিনিট আবার সেদ্ধ করে নেব। দেখো আমার পুরো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব।
দেখো আমার হয়ে গেছে সেদ্ধ, এবার কিন্তু আমি নামিয়ে নিলাম। এবার আমি ফোড়নটা দেব। কড়াইটা দিয়ে আবার বসিয়ে দিলাম। তারপরে কিন্তু কড়াই দিয়ে দিলাম তেল, আর একটু দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে আমি রুই মাছের মাথাটা একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজাও হয়ে গেছে, আমি কিন্তু ভেঙেও দিয়েছি। এরপর আমি কিন্তু ফোড়ন দিয়ে দেবো। কড়াইটা ফাঁকা করে একটুখানি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সর্ষে, আর বেটে রাখা আদাটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু আদাটা কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি ঢেলে দিলাম। এবার মিনিট পাঁচেক ফুটিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। তো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা যারা খাওনি একবার খেয়ে দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো অথচ লাইক কমেন্ট করছো না, একটা লাইক দিয়ে দেখা শুরু করো আজ বন্ধুরা, আর একটা করে মিষ্টি কমেন্ট করো কিন্তু যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তা দেখো আমার শুক্তো কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু শুক্তো হয়ে গেছে। তারপরে চলে এলাম দুপুরের মেনুটা। বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো পটল ভাজা করেছি মুসুরির ডাল দিয়ে, রসুন ফোড়ন দিয়ে হচ্ছে পাটের শাক করেছি, আর ওই তো পুঁই শাকের শুক্তো করেছি। আর এদিকে দেখো মাছের ঝোল করেছি, বরবটি আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর কুকারে ভাত করে নিয়েছি, আর একটু মাছের তেলও ভেজে নিয়েছি। মাছের তেলটাও ভেজে নিয়েছি, শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। তা বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।